আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পরীক্ষা বাদ দিয়ে শিক্ষকরা যে কর্মবিরতি পালন করছে তার জন্য শাস্তি হবে বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার বলেছেন, মাধ্যমিকের বিদ্যালয় শিক্ষকগণ দেশের বিভিন্ন স্থানে কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে, সরকারি কর্মচারী বিধি লঙ্ঘনের দায়ে তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। আজ বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো খুলনার আদালত চত্বরে জোড়া খুনের ঘটনায় যুবক গ্রেপ্তার। খুলনা মহানগর ও দায়রা জজ আদালতের প্রধান ফটকের সামনে গুলি ও কুপিয়ে ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদার হত্যাকাণ্ডে জড়িত থাকা সন্দেহে মোহাম্মদ রিপন 36 নামে একজনকে আটক করেছে পুলিশ। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে গত সোমবার রাতে নগরীর রূপসার চানমারি এলাকার চর স্কুল গলিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এদিকে বিএনপি এনসিপির মধ্যে ঐক্য প্রয়োজন বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে দুটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে উল্লেখ করে দুই দলের মধ্যে দায়িত্বশীল ঐক্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ ফেসবুকে দীর্ঘ পোস্টে তিনি এই ঐক্যের জন্য কয়েকটি শর্ত তুলে ধরেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো অনেক পেয়েছি উপসংহার এমন হবে ভাবিনি বললেন প্রধান বিচারপতি। ৫ই অগস্টের পর সুযোগ আসে রাষ্ট্রপতি হওয়ার, তবে সবিনয় সেই প্রস্তাব ফেরান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। অবসরের ২৫ দিন আগে চ্যানেল 24কে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, আমি রাষ্ট্রপতি হতে চাইনি, আমি শুধু চেয়েছি বিচার কাজের জন্য আলাদা সচিবালয় প্রয়োজন। অর্থাৎ এখন কোনো সরকার চাইলে আর বিচারকদের তাদের অধীনে আনতে পারবে না, বিচারকরা এখন আলাদাভাবে কাজ করবে। এর জন্য আমি ২৫ বছর ধরে যে কাজ করে আসছি সে বিষয়টি আমি বড় অর্জন বলে মনে করি। এবং সর্বশেষ জানাবো আল-আকসা মসজিদে অনুপ্রবেশ ১৫১ ইহুদিবাদী ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীরের আল-আকসা মসজিদে অনুপ্রবেশ করেছে মোট ১৫১ জন দখলদার ইসরায়েলি সেনারা। তারা সেখানে প্রবেশ করে তাণ্ডব চালিয়েছে এমনটাই জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পরীক্ষা বাদ দিয়ে শিক্ষকরা কর্মবিরতি পালন করলে শাস্তি হবে বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar বলেছেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ দেশের বিভিন্ন স্থানে কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে, সরকারি কর্মচারী বিধি লঙ্ঘনে দেয় তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। আজ Bangladesh সংবাদ সংস্থা বাসসকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আন্দোলনের নামে যা করছে তা সরকারি আচরণবিধি লঙ্ঘনের শামিল। সরকারি আচরণবিধি লঙ্ঘনের জন্য আপনাদের কিন্তু তৈরি থাকতে হবে। এখানে সরকার একেবারে দৃঢ়ভাবে তার অবস্থান জানিয়ে দিয়েছে। আমরা অবশ্যই মনে করি যে বার্ষিক পরীক্ষা নিয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যে অবস্থান নিয়েছে, যেমন অনেক স্কুলে পরীক্ষা হয়েছে আবার অনেক স্কুলে হয়নি, এটা একেবারে কোনো গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। আমরা আপনাদের স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই বিষয়টি থেকে আপনারা বেরিয়ে যান। তিনি বলেন, এটা অন্যায় অন্যায্য যে তারা নবম গ্রেডে আসতে চাচ্ছে, কারণ চাকরি যখন নিয়েছিলেন তারা জানতেন তারা দশম গ্রেডে থাকবেন, সেখান থেকে নবম গ্রেডের এই দাবি এটা তাদের চাকরি সত্ত্বের মধ্যে মোটেই ছিল না, সুতরাং এটা অন্যায্য এবং অন্যায় দাবি। তিনি বলেন, আর দ্বিতীয় দাবিটি হচ্ছে নবম গ্রেডে বিসিএস অ্যাডমিন ক্যাডাররা আছেন, কাজেই এটা এককভাবে তাদের সঙ্গে সমাধানের কোনো বিষয় না, এটা হচ্ছে আন্তঃমন্ত্রণালয়ের বিষয়, পদে কেউ হুট করে চাইলেই যেতে পারবে না। উপদেষ্টা আরও বলেন, নবম গ্রেডে যাওয়ার ক্ষেত্রে কম্পারেটিভ একটা বিষয় রয়েছে, যে কারণে আমরা এটির গুরুত্ব বিষয় হচ্ছে দিন দুয়েক আগে তারা এই দাবি উপস্থাপন করেছে এমন সময় যখন তাদের স্কুলে কোমলমতি শিক্ষার্থীরা পরীক্ষা চলছে অথবা কোনো কোনো জায়গায় বার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা যখন হবে, মূলত তারা যে হাতিয়ারটা ব্যবহার করছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের অস্ত্র হিসেবে তারা ব্যবহার করছে। এটা শিক্ষক হিসেবে চরম অনৈতিক কাজ করছেন তারা, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এ সমস্ত শিক্ষক নামের সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। খুলনায় আদালত চত্বরে জোড়া খুনের ঘটনায় যুবক আটক। খুলনার মহানগর জেলা দায়রা জজ আদালতের প্রধান ফটকের সামনে গুলি কুপিয়ে ফজলে রাব্বি রাজন ও হাসিফ হাওলাদার হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে রিপন 36 নামের এক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তার আগে সোমবার রাতে নগরীর রূপসায় চানমারি এলাকায় চর স্কুল গলিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। জানা গেছে, এই কুখ্যাত ব্যক্তি তিনি সেদিন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। তার মদদেই সেদিন হত্যা করা হয়েছিল নিরীহ বেশ কয়েকজনকে। আদালতের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে তারা সরাসরি অস্ত্র নিয়ে এসে গুলি চালায় এবং এই কার্যক্রম তারা চালিয়ে যায়। অবশেষে সব সন্ত্রাসীদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করছে সরকার। এদেরকে আটক করার পরপরই থার্ড ডিগ্রি দেওয়া হচ্ছে, যাতে করে ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের কোনো কর্মকাণ্ড তারা করতে না পারে সে ব্যাপারে কাজ করছে সরকার। ইতিমধ্যে সব সন্ত্রাসীদের তালিকা তৈরি করছে আমাদের প্রশাসনের সদস্যরা। প্রশাসন থেকে বলা হচ্ছে তারা যে এই ধরনের কাজ করছে এটা কখনো তাদের করা উচিত হয়নি, কারণ এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আদালতের মতো একটি গুরুত্বপূর্ণ সেন্সিটিভ এলাকায় তারা যে প্রকাশ্যে গুলি করে এবং কুপিয়ে মানুষ হত্যা করেছে, এটা বাংলাদেশের ইতিহাসে খুব কমই ঘটেছে। এর আগে যখন এরশাদ শিকদার ছিলেন একবার, তখন তিনি দেশে চরম আতঙ্ক সৃষ্টি করেন। আবার নতুন করে এই ধরনের সমস্যা মূলত বাংলাদেশে ছিল না। এর আগে এরশাদ শিকদারের সময় দেশে এমন চরম আতঙ্ক তৈরি হয় এবং বাংলাদেশের খুলনা অঞ্চলকে সন্ত্রাসের জনপদে তারা নিয়ে যায় এবং এই ঘটনার পরই বাংলাদেশের সরকার নড়ে চড়ে বসে এবং তৎকালীন বেগম খালেদা জিয়ার সরকারের সময় সেই খুনি এরশাদ শিকদারকে ফাঁসির রশিতে ঝুলানো হয়েছিল। তবে বর্তমান বাংলাদেশের আইন খুবই দুর্বল পরিলক্ষিত হচ্ছে, কারণ এসব সন্ত্রাসীদের বিচার হচ্ছে না। দেখা যাচ্ছে ৭ থেকে ৮টি মামলা বা ১০টি মামলার খুনের আসামি থাকার পরও তারা জামিন পেয়ে যাচ্ছে, এটা হাস্যকর। বিএনপি এবং এনসিপির মধ্যে ঐক্য প্রয়োজন বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে শক্তিশালী ঐক্য প্রয়োজন বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি মনে করেন, যদি এ ধরনের ঐক্য হয় তাহলে দুই দলই লাভবান হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তারা চায়, মনে করে যে তারা আসলে দেশটাকে একটু অন্য অবস্থানে নিয়ে যেতে চায়, সেজন্য তারা বিএনপির সঙ্গে এখন জোট করতে চায়, এমনটাই নাসির উদ্দিনের কথায় মনে হচ্ছে। কারণ তারা দীর্ঘদিন ধরে বিএনপির সমালোচনা করলে এখন আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রায় নাকের ডগায় চলে এসেছে। সুতরাং এমন একটি সময় এসে তারা বিএনপির সঙ্গে জোটের কথা বলছে, এর থেকেই বোঝা যায় যে তারা বিএনপির সঙ্গে জোট করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফায়দা হাসিল করতে চায়, যে বিষয়টি এখন সামনে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকাকালীন যে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে এবং এই দলটি আগামীতে নেতৃত্ব দিতে চলেছে বলে তারা মনে করে, বাস্তবিক অর্থে দেশের মানুষ কোন দলকে ভোট দেবে এবং কারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যাবে সে বিষয়টি শুধুমাত্র দেশের জনগণই নির্ধারণ করবে। এ ব্যাপারে আসলে আগে থাকতে কোনো দলের বিষয়ে কোনো মন্তব্য করা কঠিন হয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ ফেব্রুয়ারির জানা গেছে ১২ তারিখে দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সেই বিষয়টি নিয়ে কাজ করছে তারা। এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে সরকার এবং এরই মধ্যে জামাত ইসলামের সঙ্গে ৮টি ইসলামিক দল জোট করেছে। তবে বিএনপির সঙ্গে ওরকম কোনো ভালো দল এখনও যায়নি। যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দ এই জোটে যায় তাহলে আগামীতে বিএনপিও সরকার গঠন করতে পারে, সেটি সময় বলে দেবে। তবে এই মুহূর্তে সেই বিষয়টি অনুমান করা অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেক পেয়েছি উপসংহার এমন হবে ভাবিনি বললেন প্রধান বিচারপতি। ৫ অগস্টের পর সুযোগ আসে রাষ্ট্রপতি হওয়ার, তবে সবিনয় সেই প্রস্তাব ফেরান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। অবসরের ২৫ দিন আগে চ্যানেল 24-এর এক বিশেষ প্রতিনিধি মাসুদুর রহমানকে দেয়া এক সাক্ষাৎকারে অজানা এসব তথ্য জানিয়েছেন প্রধান বিচারপতি। তার দৃষ্টিতে জুলাই গণ অভ্যুত্থানের পর জাতির অন্যতম প্রাপ্তি বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করা। ডক্টর রেফাত আহমেদ ২৫তম প্রধান বিচারপতি হিসেবে যখন শপথ দিয়েছেন তখন Bangladesh পার করছে ইতিহাসের অন্যতম ক্লান্তিকাল। এরপর দেশের বিচার ব্যবস্থা হয়ে গেছে যুগান্তকারী পরিবর্তন। সত্যিকার অর্থেই পৃথক সচিবালয়ের মাধ্যমে স্বাধীন হয়েছে বিচার বিভাগ। তত্ত্বাবধায়ক ফেরানো সহ বহুল আলোচিত মামলার আইনি জট খোলা রায় দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। ২৮শে ডিসেম্বর ৬৮ বছরে পা রেখেছেন প্রধান বিচারপতি। সংবিধান অনুযায়ী ২৭ ডিসেম্বর তার শেষ অফিস। এদিন ২৫ দিন আগে দেশের সর্বোচ্চ আদালতের নিজ দপ্তরের বারান্দায় চ্যানেল 24কে বলেছেন, জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করে পৃথক সচিবালয়ের পেল বিচার বিভাগ, যা অনেক বড় অর্জন বলে মনে করেন তিনি। প্রধান বিচারপতি বলেছেন, জুলাই বিপ্লবের ফলে যুব সমাজ ও সাধারণ মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে, আলাদা বিচার বিভাগ Bangladesh এ জারির মাধ্যমে এটি করতে ২৬ বছর আমার লেগেছে। এজন্য এটিকে বিশাল প্রাপ্তি বলবো আমি। প্রতিটি পদে অনেক সূক্ষ্ম আলোচনা করতে হয়েছে, যাচাই বাছাই করতে হয়েছে। এই আঙ্গিকে দেখলে আমার মনে হয় সচিবালয়ের সম্পর্কে আমার যে ধারণা ছিল, প্রত্যাশা ছিল, তা আমি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করেছি, তার প্রতিফলন ঘটাতে পেরেছি।